নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে কিন্তু 23শে জানুয়ারি সরস্বতী পুজো, আর তোমাদের Sandi vai সেই সরস্বতী পুজোরই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছে। আর আজকে তোমাদের Sandi vai রয়েছে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত সেই বল্লুঘাট গ্রামে। আর বল্লুঘাটে যে আজকে সরস্বতী পুজোর এবং সম্মেলনের আয়োজন করেছে নিউ নবীন সংঘ, তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এইবার দেখো এই বল্লুক নিউ নবীন সংঘের মাঠের সামনে কত মানুষজন এসেছে। আজকে তো পুজো শুরু, আর এই দেখো চারদিকে দেখতে দেখো কত মানুষজন এসেছে আজকে এই অনুষ্ঠান দেখতে। আর এই বল্লুক নিউ নবীন সংঘের অনুষ্ঠানের কিন্তু শুভ সূচনা হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে আমি কিন্তু প্রবেশ করছি একদম বল্লুক হাট ময়দানের মধ্যে। আর এই দেখো দু সাইডে কত দোকান বসেছে, মাঠের মধ্যে অনেক দোকান বসেছে এবং কত মানুষজন এসেছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর মাঠের মধ্যে দেখো কত ছেলে মেয়ে এবং কত দর্শক এসেছে আজকে। আর এইদিকে হচ্ছে যে পুজোর সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে, আর মাঠের মধ্যে দেখো কত দোকান বসেছে সেটা দেখো একবার। আর এইবার চলো তোমাদের দেখাচ্ছি মূল মঞ্চে যে আজকে নিউ নবীন সংঘের যে প্রোগ্রাম হচ্ছে, আর এই প্রোগ্রামের কিন্তু উদ্বোধনী সঙ্গীত এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে। এই যে হচ্ছে যে মূল মঞ্চ, যেটা হচ্ছে বল্লুক নিউ নবীন সংঘের যে মূল মঞ্চ, সেই মঞ্চে কিন্তু প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই দেখো উদ্বোধনী সঙ্গীত হচ্ছে। আর একজন দেখুন মানে প্রতিবন্ধী কাকু এসেছেন এখানে এই অনুষ্ঠান দেখতে। এই যে দেখুন চারদিকটায় কিন্তু মাঠের চারদিকে কিন্তু মানুষজন, মানে বহু মানুষজন এসেছেন আজকের এই নবীন সংঘের প্রোগ্রাম দেখতে। আর এইদিকে হচ্ছে যে প্যান্ডেল, সরস্বতী পুজোর প্যান্ডেলটা এই দিকটা। আর এইদিকে দেখো মঞ্চের ওপরে মানে মূল মঞ্চে আজকে চলছে কিন্তু সেই উদ্বোধনী সঙ্গীত। আর উদ্বোধনী সঙ্গীতে আমাদের এই স্থানীয় মা বোনেরা কিন্তু মঞ্চে উদ্বোধনী সঙ্গীত গাইছে। আর ঠিক এই মঞ্চের বাম দিকে রয়েছে কিন্তু এই যে বল্লুক নিউ নবীন সংঘ ক্লাব। আর দেখো মাঠের চারদিকে কিন্তু কানায় কানায় দর্শক ভর্তি। আজকে এসেছে কিন্তু আজকে এই নিউ নবীন সংঘের যে প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রাম দেখতে কিন্তু অলরেডি কত মানুষজন চলে এসেছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইবার চলো প্যান্ডেলটা একবার তো দেখালাম তোমাদের, এবার ঠাকুরটা একবার দেখাই। দেখো মাঠের চারদিকে কিন্তু অসংখ্য মানুষজন এসেছেন এই বল্লুক নিউ নবীন সংঘের অনুষ্ঠান দেখতে। দেখো চারদিকে কত দোকান বসেছে, কত মানুষজন বসেছে। আর এইবার চলো তোমাদের দেখাচ্ছি যে এখানে যে নিউ নবীন সংঘের যে প্রতিমা, সরস্বতী প্রতিমা, সেই সরস্বতী প্রতিমাটা একবার তোমাদের দেখাই। আর তারপরে দেখাচ্ছি আজকের এই সরস্বতী পুজোর মুহূর্তের অনেক কিছুই। দেখো মঞ্চের মধ্যে কতগুলো ঠাকুর একবার দেখতে দেখো, মানে অনেকগুলো ঠাকুর। ওপরে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং রয়েছে দুটো দুর্গা প্রতিমা, নিচে রয়েছে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এদিকে কার্তিক। তো দেখলে কতগুলো ঠাকুর রয়েছে এই বল্লুক নিউ নবীন সংঘের পুজো মণ্ডপে। আর এখানেও কিন্তু অনেক দিদি এবং বোনেরা এসেছেন ঠাকুর দেখতে, যে যা সব সেলফি তোলায়, ফটো তোলায় ব্যস্ত। তো চলো এবার মাঠের আচ্ছা ওই দিকটা বন্ধ। তো চলো এবার কিন্তু তোমাদের মাঠের মধ্যে দেখাচ্ছি আজ কত মানুষজন এসেছে এই বল্লুক নিউ নবীন সংঘের অনুষ্ঠান দেখতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো বলেছিলাম না যে এই বল্লুক নিউ নবীন সংঘের প্রোগ্রাম কিন্তু বিশাল প্রোগ্রাম হয়, আর একদম এক সপ্তাহ ধরে একদম কিন্তু লাগাতার চলবে, একদম জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। তো এই মুহূর্তে বল্লুক মাঠে দেখো কত মানুষজন এসেছে এই বল্লুক নবীন সংঘের অনুষ্ঠান দেখতে। আর এইদিকে দেখো দোকান বসেছে, কতগুলো দোকান বসেছে একে একে। এই মাঠে অনেক দোকানও বসেছে, দেখতেই পাচ্ছ। এদিকে রয়েছে হরেক মাল 7 টাকা, আর এদিকে হরেক মাল 10 টাকা। এদিকে রয়েছে ফুলের দোকান, আর এইদিকে দেখো কতগুলো দোকান বসেছে। তো চারদিকে মানে এত মানুষজন এসেছে আজকে এই বল্লুক নবীন সংঘের মাঠে, সেটা তো তোমরা কি গো ভালো আছো? তো সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষজন এসেছে আজ এই নবীন সংঘের অনুষ্ঠান দেখতে। আর বলেছিলাম না নবীন সংঘের অনুষ্ঠানটা এতটাই বড় হয় আর এতটাই মানে পপুলারিটি হয়ে গেছে যে বহু মানুষজন, এই চারদিকের মানুষজন কিন্তু এখানে আসেন এই বল্লুক নবীন সংঘের অনুষ্ঠান দেখতে। তো আজকে কিন্তু তোমাদের সেই মানে তারই কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাতে চলে এসেছে তোমাদের Sandi vai। তো চলো এইদিকে দেখো কালীমাতার হচ্ছে যে রোল দোকান বসেছে, আর এদিকে মুখরোচক ঝুড়ি ভাজার দোকান রয়েছে, এদিকে রয়েছে আদি মাশরুম পকোড়ার দোকান। তো একে একে দেখতে থাকো Sandi vai ব্লগের ভিডিও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।